আরে দিদি তুমি কি বলছো? দাঁড়াও আমরা এক্ষুনি যাচ্ছি। দিয়া, ও দিয়া, একবার এদিকে আয়।
কি হয়েছে মা, এত জোরে জোরে চেঁচাচ্ছ কেন? সারা পাড়ার লোক শুনতে পাচ্ছে।
আরে সর্বনাশ হয়ে গেছে, যা তোর বাবাকে এক্ষুনি ডেকে নিয়ে আয়।
কেন?
জানিস তো তোর পিসির ওই একমাত্র মেয়ে, পাড়ার নাকি কোন বকাটে ছোঁড়ার হাত ধরে ওদের নাক কান কেটে মুখে জামা ঘষে দিয়ে একেবারে চলে গেছে।
তুমি কেঁদো না মা, আমি এক্ষুনি আসছি।
বাম্মার কথা না ভেবে কোথায় গেলি রে?
তাড়াতাড়ি চলো, বাবা নিচে অ্যাম্বুলেন্স নিয়ে দাঁড়িয়ে আছে।
অ্যাম্বুলেন্স কেন?
তুমিই তো বললে বুলটিদি নাকি সবার নাক কান কেটে পালিয়েছে, তাই ঠিক সময় ওদের হাসপাতালে না নিয়ে গেলে চিকিৎসা হবে কি করে?
হায় রে আমার পোড়া কপাল, তোর বাপ রাস্তায় দাঁড়িয়ে করছেটা কি? মিনসে অ্যাম্বুলেন্স রাখার আগে একবার আমাকে ফোন করতে পারলো না? যত পাগল জুটেছে আমার কপালে।
পিসির মেয়ে দোষ করেছে, তুমি শুধু শুধু বাবাকে আর আমাকে বকছো।
তোরা আজকালকার দিনের ছেলে মেয়ে এসব যন্ত্রণা বুঝবি না। আমার ননদ নন্দাই কত ভালো মানুষ, মেয়ে যা করলো আর লোকের কাছে মুখ দেখাতে পারবে?
বুলটিদি যেন ঢং, পালানোর আগে ওই কাটা জায়গায় একটু বোরোলিন লাগিয়ে দিতে পারলো না, তারপর তো ওই নাক কানগুলো গুড়িয়ে একটা ব্যাগের মধ্যে রেখে যেতে পারতো। ডাক্তারের কাছে নিয়ে গেলে কার কোনটা দেখে জুড়ে দিত।
আমি কি মেয়ে পেটে ধরেছি, আমি একটা বললেও দশটা বলবে, তোর মেরেই ফেলবো আমি, দাঁড়া।
বাবা তাড়াতাড়ি এসো, মা পাগলি হয়ে গেছে।